ঠিক আছে, রাজভবনে যাচ্ছি।
আর অভয়ের বাবা মা এই মুহূর্তে রাজভবনে যাচ্ছে, বিকেল পাঁচটায় সময় দেওয়া হয়েছে।
ঠিক আছে, যান ওনারা, ওনারা যান, আমি ওনাদের জন্য কিছু বার্তা আছে, আমি ওনাদের সঙ্গে দেখা করেই জানাবো। আমরা দেখছি সিরিয়াস।
আপনি কি?
না না না, আমি সময়।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. গতকালই আপনাদের জানিয়েছিলাম শুভেন্দু অধিকারীর সঙ্গে অমিত শাহর বৈঠকে নিশ্চিতভাবে আলোচনা হয়েছে অভয়া হত্যাকাণ্ড এবং তার প্রেক্ষিতে সিবিআই এর ভূমিকা এবং তার প্রেক্ষিতে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে তাহলে কি নির্দিষ্ট কোনো মেসেজ এসছে অভয়ের বাবা মার কাছে, তেমন ইঙ্গিত দিলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য, যেখানে উত্তরবঙ্গ থেকে ফ্লাইট ধরার আগে সংবাদ মাধ্যমের সামনে তেমনই একটা ছোট্ট টুকরো মন্তব্যে কিন্তু মনে হলো যে তেমনই কোনো মেসেজ বার্তা এসছে অভয়ের বাবা মার কাছে। সেই অভয়ের বাবা মা এদিন রাজ্যপালের কাছে গিয়েছিলেন গতকাল। গিয়ে তারা জানিয়েছেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কাছে দেখা করতে চান, তাদের কথা বলতে চান, তাদের পুরো বিষয়টা জানাতে চান এবং ভারতবর্ষের সর্বোচ্চ পর্যায়ে যেন মেসেজটা যায় যে সিবিআই এটাতে ভুল তদন্ত শুধু নয়, অন্যায়ভাবে মানে প্রতিপক্ষের ভূমিকা পালন করেছেন, সেটা অভয়ের বাবা মা রাজ্যপালকে বুঝিয়ে এসেছেন। আরও একটা ঘটনা গতকাল ঘটেছে, ডক্টর সুকান্ত মজুমদার BJP র যিনি রাজ্য সভাপতি, তিনি অভয়ের বাড়িতে গিয়েছিলেন, গিয়ে এবং সেখান থেকে বেরিয়ে এসে প্রেস মিট করে কিছু কথা বলেছেন। আমি সেই প্রেক্ষিতে দু একটা কথা শুধু বলবো। প্রথম কথা হচ্ছে, অভয়ের বাবা মাকে রাজ্যপালের কাছে কেন যেতে হবে? গত সাড়ে পাঁচ মাসে যা ঘটনা ঘটেছে, হত্যাকাণ্ডের তদন্তটাকে খুন করেছে রাজ্য পুলিশ এবং সিবিআই যৌথভাবে, সেটা জানার পর এই রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস তাঁরই তো যাওয়া উচিত ছিল। আমি আবার বলছি, তাঁরই তো যাওয়া উচিত ছিল অভয়ের বাবা মার কাছে। অভয়ের বাবা মার রাজ্যপালের কাছে যেতে হলো কেন? প্রশ্নটা থাকছে না আপনাদের মনে আসছে না? একটু ভালো করে ভেবে দেখুন তো। রাজ্যপাল তো এত সক্রিয়, বিভিন্ন সময় হত্যাকাণ্ড হলে স্পটে চলে যান, আর অভয়া হত্যাকাণ্ডের পর সামগ্রিকভাবে এই রায় বেরোনোর পর যে রায়কে খুন করেছে রাজ্য পুলিশ, kolkata পুলিশ এবং অবশ্যই সিবিআই, তারপর তো সরাসরি দৌড়ে যাওয়া উচিত ছিল এমন একটা সেন্সিটিভ ইস্যুতে রাজ্যপাল সিভি আনন্দ বোসে। উল্টে অভয়ের বাবা মার কাছে যেতে হলো। কতটা দুর্ভাগ্যের, কতটা নির্মম। এবং সবথেকে বড় কথা, অভয়ের বাবা মা রাষ্ট্রপতির কাছে কেন যাবেন? প্রশ্নটা তো হচ্ছে প্রধানমন্ত্রীর দফতরের অধীনে রয়েছে সিবিআই। আমি এই জায়গাটা কেন বুঝতে পারছি না, আমি এটা অস্বীকার করতে পারি না যে যে জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর পিএমও অফিস থেকে সিবিআইকে সরাসরি নির্দেশিকা দেওয়া উচিত যে এই অসভ্যতা, এই অন্যায়, এই খুন তদন্ত আপনারা কেন করেছেন। প্রশ্নটা করার অধিকার কি পিএমও অফিস হারিয়েছে? প্রশ্নটা তো স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মনেও দেখা দিচ্ছে, সে সেই প্রশ্নটা তো নিরসন করা উচিত ডক্টর সুকান্ত মজুমদারদের। আমি বলছি ডক্টর সুকান্ত মজুমদার রাজ্য BJP সভাপতি, তিনি গেছেন, যেতেই পারেন, তার কোনো অসুবিধা নেই। কিন্তু প্রশ্নটা হলো একশো বাহাত্তর পাতার রায়টা কি তিনি পড়ে দেখেননি? এই একশো বাহাত্তর পাতার রায়, যে রায় বেরিয়েছে সেই রায় কি মনে হচ্ছে শুধুমাত্র একজন অফিসার এই অন্যায়টা করেছেন? ডক্টর সুকান্ত মজুমদার প্রেসের সামনে বলেছেন এটা, যে একজন অফিসারের দিকে এর অভয়ার বাবা মার অভিযোগ না, ভুল বলছেন। আমি আবার বলছি, আপনি আপনি জেনে শুনে ভুল বলছেন। সিবিআই প্রতারকের ভূমিকা পালন করেছেন। প্রতি অভয়ের বাবা মা খুব সেন্সিটিভলি, খুব কথাটা খুব সংযতভাবে বলেছেন, মানে প্রতিপক্ষের ভূমিকা সাহায্য করতে এসেছিল, প্রতিপক্ষের ভূমিকা পালন করছে। আমি বলছি আপনাদের কাছে যে শুধু প্রতিপক্ষ না, প্রতারকের ভূমিকা পালন করছেন। মানুষের আস্থা নিয়ে সিবিআই খেলেছে এবং সিবিআই একা সীমা পাহুজা নয়। ডক্টর মজুমদার বলছেন একজন মাত্র। আমি একটা নথি ডক্টর মজুমদার চাইলে আমি তার কাছে পাঠিয়ে দিতে পারি। আচ্ছা, এই চার্জশিট, যে চার্জশিটটা গত সাত দশ দু হাজার চব্বিশ এই সিবিআই এর তরফ থেকে শিয়ালদা কোর্টে দেওয়া হয়েছিল, সেই শিয়ালদা কোর্টে যে চার্জশিটটা প্লেসড হয়েছিল, সেই চার্জশিটে সই করেছে কে? সীমা পাহুজা। তার উপরে সই করেছেন কে? আমি নামটা ডক্টর মজুমদার আপনাকে বলছি, Rajesh Kumar, S P C B I, superintendent of police, New Delhi. New দিল্লিতে নিউ দিল্লির এসপি সিবিআই রাজেশ কুমার, তিনি সই করেছেন সাত দশ দু হাজার চব্বিশ। আপনি চাইলে আমি এই ডকুমেন্টটা আমার কাছে আছে, আমি আপনার কাছে পাঠিয়ে দিতে পারি। এই চার্জশিটটা সিবিআই যেটা শিয়ালদা কোর্টে দিয়েছিল। এবং প্রশ্নটা হচ্ছে এখানে, সেটা হচ্ছে যে সীমা পাহুজা কি এককভাবে সিদ্ধান্ত নিয়েছে? না, আমি নিশ্চিতভাবে বলছি দিল্লি সিবিআই সম্বন্ধে আমি গত পাঁচ বছর ধরে যতটুকু পড়াশোনা করেছি, তাদের ভেতরে খবর যা সংগ্রহ করেছি, সিবিআই যে কোনো ফাইল, যে কোনো তদন্ত প্রক্রিয়ায় এগোলে প্রত্যেকটা ধাপে ধাপে দিল্লির সিবিআই অফিসকে ইনফর্ম করতে হয়, সেখান থেকে স্যাংশন আসে, তবে বাকি ফার্দার ডেভেলপমেন্ট প্রসিডিংসগুলো হয়। সীমা পাহুজা দিল্লিকে ইনফর্ম করেছেন, দিল্লি সিবিআইকে ইনফর্ম করেছেন, সেই দিল্লি সিবিআই শেষ পর্যন্ত কনফার্ম করেছেন, go ahead go ahead go ahead, এটা ভুল হচ্ছে, এটা ঠিক করো, এটা ঠিক করো, এটা ঠিক করো। এই যে এই যে ভদ্রলোক রাজেশ কুমার, তিনি এসপি তো সই করেছেন, ফলে তিনিও তো রেসপন্সিবল। কেন সীমা পাহুজাকে এককভাবে রেসপন্সিবল করছেন? সীমা পাহুজার দুটো কারণ হতে পারে, একটা ফাইন্যান্সিয়াল ম্যানেজড অথবা পলিটিক্যালি ম্যানেজড। তো যেটাই হয়ে থাকুক না কেন, সেটা আলটিমেটলি দিল্লির সিবিআই এর হাত আছে পুরো ব্যাপারটায়। তো সেই দিল্লি সিবিআইকে প্রেশার ক্রিয়েট করা উচিত ছিল না। আমার খালি ডক্টর মজুমদারকে একটা কথা বলতে ইচ্ছে করে যে আপনি তো প্রাইম মিনিস্টার অফিসে, আপনি মন্ত্রিসভার সদস্য, প্রাইম মিনিস্টার অফিসে গিয়ে বলতে পারতেন, আপনি সরাসরি বলতে পারতেন যে this is the case. একশো বাহাত্তর পাতার রায়টা আমি বিশ্বাস করুন, আমি আপনাদের বাংলা বার্তা দর্শকদের বলছি, আমি নিজে এই রায়টা তেরো বার পড়াশোনা করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং পড়তে পড়তে সিবিআই এর অসভ্যতা, শয়তানি, তথ্য লুকোনো, এবং আমি বলছি এভিডেন্স ট্যাম্পারিং অল্টার করার জন্য আমরা শুধু kolkata পুলিশ তো করেইছে, কিন্তু এবার তদন্তটাকে খুন করার জন্য সিবিআই যে মুভমেন্টটা করেছে, একশো বাহাত্তর পাতার রায়টা পড়লেই এ টু জেড, মানে বাহাত্তর পাতার প্রত্যেকটা রায় পড়লে পড়লে বুঝতে পারবেন। আমি আপনাদের কাছে বলছি যে এই রায়টা পড়লে ডক্টর মজুমদার একবার পড়লে, শিক্ষিত মানুষ তো একবার পড়লে তার রক্ত গরম হয়ে যাওয়ার কথা, পড়েছেন কিনা আমি জানি না, তারই তো উচিত ছিল সঙ্গে সঙ্গে প্রাইম মিনিস্টার অফিসের দপ্তরে গিয়ে বলা যে here is the activity of the C B I. কেন করেননি? কিসের জন্য করেননি? আজকে বলছেন একজন অফিসার, অর্থাৎ ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্ব, ছোট ঘটনা, সাজানো ঘটনা, একজন মাত্র করেছে, তৃণমূল যে স্টাইলে অপারেট করেন। আমি বলছি this is the entire responsibility of the C B I. Seema Pahuja তার সামনে পড়ে তাহলে ডক্টর মজুমদার যাবেন প্রাইম মিনিস্টার অফিসে, গিয়ে অন্তত বলুন, গিয়ে বলুন যে this this is this is the job of the C B I. কেন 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 অভয়ের বাবা মাকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কাছে ছুটতে হবে? কেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ছুটতে হবে? It is your responsibility. আপনি এখানে মানুষের বিশ্বাস ভরসা অর্জন করতে গেলে, কেন্দ্রীয় সরকারের অর্জন করতে গেলে ছুটতে হবে, দৌড়তে হবে, বোঝাতে হবে, বলতে হবে, মানুষকে অ্যাড্রেস করতে হবে যে হ্যাঁ this is this is মানে আমরা এটা ভালো চোখে দেখিনি। আর আপনি কী করলেন, একটা ছোট একজনের ঘটনা বলে ব্যাপারটাকে মিনিমাইজ করলেন। Doctor Majumdar, I am sorry to say, খুব খারাপ লেগেছে আপনার আপনার এই অ্যাটিটিউডটা। কেন করেছেন, কিসের জন্য করেছেন? একটা হত্যাকাণ্ড নিয়ে সারা বাংলার মানুষ যখন কষ্টে যন্ত্রণায় আছে, সেই কষ্ট যন্ত্রণার অভিযোগের আঙুল যখন সিবিআই দিকে উঠছে, তখন এন্টায়ার সিবিআই যখন এই পুরো পার্টটার মধ্যে, তুষার মেহতা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কী মন্তব্য করেছেন গত পরশুদিন, এবং তার প্রেক্ষিতে অভয়ের বাবা মা লাইভ স্ট্রিমিং শুনে কি কথা বলেছেন মনে আছে? আপনি ডক্টর মজুমদার আপনি বাইরে এসে বলছেন একজন মাত্র অফিসারের ভূমিকা নিয়ে কিছু হয়ে আছে, ছোট ঘটনা করিয়ে দেওয়ার চেষ্টা করছেন। অথচ সিবিআই কি বলেছে? তুষার মেহতার ভূমিকা নিয়ে অভয়ের বাবা মা বলেছেন যে সুপ্রিম কোর্টে সিবিআইয়ের ভূমিকা দেখে মনে হচ্ছিল তার তারা আমাদের প্রতিপক্ষ। তুষার মেহতার কথা নিয়ে আমরা ব্যাখ্যা করেছি যে কিভাবে কিভাবে এই তথ্য এই এন্টায়ারলি সিবিআইকে ডিফেন্স করার দিকে যাচ্ছেন। হবে না। আমি বলছি doctor Majumdar, don't do this, please don't do this. ছোট ঘটনা, সাজানো ঘটনা, ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্ব, আর ওই একজন অফিসার রেসপন্সিবল না, entire C B I has to be responsible. Seema পাহুজাকে দিয়ে তারা করিয়েছেন। আমি এই জায়গায় দাঁড়িয়ে আমার একটা মনে প্রশ্ন আসছে, বিশ্বাস করুন, ইডি চার্জশিটটা আমি দেখেছি, ইডি ইডি না সিবিআই চার্জশিটটা দেখেছি দুর্নীতির ব্যাপারে। দেখুন দুটো মামলা চলছে, একটা মামলা হচ্ছে একটা মামলা হচ্ছে হত্যাকাণ্ড, খুন, যেটাতে শুধু সঞ্জয় রায়কে অভিযুক্ত করে, যেটা যেটা জাস্টিস অনির্বাণ দাস বলেছেন যে আর কাউকে কোনো ডিটেল স্পেসিফিক ইনভেস্টিগেশনে না গিয়ে kolkata পুলিশ যা দিয়েছে সেটাতে ওই সায়েন্টিফিক ইনভেস্টিগেশন সায়েন্টিফিক এভিডেন্সগুলোকে চেক ব্যাক করে সরাসরি এই ডকুমেন্টগুলোকে দিয়ে দিয়েছে, শুধু সঞ্জয় রায়কে মানে ফাঁসিতে লটকানোর জন্য, মানে বেসিক পারপাসটা ছিল সিবিআই এর এই সীমা পাহুজা বাহিনীর। এটা এটা তো একটা দিক। আরেকটা দিক হচ্ছে দুর্নীতির মামলা। সেই দুর্নীতির মামলায় সিবিআই কিন্তু অ্যালার্মিং, মানে অদ্ভুতভাবে সাংঘাতিক ভালো কাজ করেছে। আমি বলছি সাতাশি পাতার চার্জশিট, সেই চার্জশিটের উনত্রিশে নভেম্বর আলিপুর কোর্টে পড়েছে, এবং সেই চার্জশিট আমি খুঁটিয়ে বার তিনেক পড়লাম, পড়ে বিশ্বাস করুন আমার মনে হলো এই সিবিআই যদি দুর্নীতির তদন্ত ভালো করতে পারে তাহলে খুনের তদন্তটা ভালো করতে পারে না কেন? খুনের তদন্তের মধ্যে প্রভাবশালী যোগ এস্টাবলিশড হবে বলে। আর এখানে দুর্নীতি তদন্তে এই পাঁচজন ব্যক্তি, সন্দীপ ঘোষ, বিপ্লব সিংহ, সুমন হাজরা, আফসার আলী খান, ডক্টর আশিস পান্ডে, এই পাঁচজনের সাত বছর জেল হবে। সেই জন্য এইটাকে ভালো করে তদন্তটা করি, আর আর হত্যাকাণ্ডের তদন্তটাকে খুন করি। ভালো করে বুঝুন, আমার এটা মনে হচ্ছে বলে বলছি। আমি গতকাল নতুন বাংলায় তরুণজ্যোতি তিওয়ারি, আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, BJP নেতাও, কিন্তু তার আইনজীবী সত্তাটাও তার উপরে কাজ করে, তার একটা ইন্টারভিউ নিয়েছিলাম এই সংক্রান্ত, এই সিবিআই এর চার্জশিট সংক্রান্ত। সেখানে খুব পার্টিনেন্ট, খুব সিরিয়াসলি সিবিআই এর ভূমিকাটা নিয়ে খুব সুন্দর বিশ্লেষণ করেছেন, কিন্তু একটা মারাত্মক কথাও বলেছেন, যে কথাটা বলছেন যে যা দুর্নীতির তদন্ত আছে তাতে যদি ইডি ইডি এখন তদন্ত করছে, সিবিআই চার্জশিটটা দিয়েছে, ইডি তদন্ত চলছে, বাইশটা জায়গায় বোধহয় ইন্টারোগেশন হয়ে গেছে, ইডির হাতে যা ডকুমেন্টস আছে, আমি বলছি না, BJP নেতা তরুণজ্যোতি তিওয়ারি অ্যাডভোকেট তিনি বলছেন স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিব পর্যন্ত হাত যেতে পারে। কিন্তু বাংলার মানুষ না এগুলো বিশ্বাস করে না। বিশ্বাস করুন, এসব কথা শুনতে শুনতে আমিও ক্লান্ত, আপনারা অনেকে ক্লান্ত। কিন্তু তরুণজ্যোতি তিওয়ারি বলেছেন, যদি এটা সত্যি হয় তাহলে আমি ডক্টর মজুমদারকে বলবো যে আপনি তরুণজ্যোতি তিওয়ারি এই ভিডিও ক্লিপটা ভালো করে শুনে নিয়ে আপনি কেন্দ্রীয় সরকারের উপর প্রেশার ক্রিয়েট করুন। ইডি তো ফাইন্যান্সিয়াল কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের অধীন, ইডি শেষ পর্যন্ত রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিবকে ডাকুক। তরুণজ্যোতি তিওয়ারি কি বলেছেন একটু শুনে নিন।
এই সিবিআই এর অনেক কড়া তদন্ত আমরা দেখেছি, কিন্তু আপনি আপনাকে অ্যাজ এ লয়ার, কোনো পলিটিক্যাল পার্সোনালিটি আমার সাইডে রেখেই বলছি, আমি অ্যাজ এ লয়ার বলছি, অ্যাজ এ লয়ার আমি বলতেই পারি this is one of the classic investigation of the C B I.
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এবং সিবিআই কেন প্রিমিয়ার এজেন্সি, এই ইনভেস্টিগেশনটা এই আরজিকরের স্ক্যাম মামলাটাকে প্রুভ করে।
আচ্ছা। হুম।
পুরো চার্জশিটটা যদি আপনি পড়েছেন, প্রত্যেকটা প্যারাগ্রাফ, প্রত্যেকটা মাইনিউট ডিটেল খেয়াল করা হয়েছে।
হুম। হুম।
সন্দীপ ঘোষ যখন ক্যালকাটা মেডিকেল কলেজে ছিল তখন তার কীর্তি, তার পরবর্তীকালে কীর্তি, তার অন্যান্য কোম্পানি যেগুলো টেন্ডার দিত তাদের কীর্তি, কীভাবে তিনি মানে অ্যামাউন্ট ব্রেক করতেন, অ্যামাউন্ট ব্রেক করে যাতে মানে ই টেন্ডার না করতে হয় তার ব্যবস্থা, সবগুলো প্রত্যেকটা ডিটেল করেছে।
হুম।
প্রত্যেক অনেকজন সাক্ষী আছে দেখবেন এখানে, মানে এসে ক্লাসিক ক্লাসিক কেস যেখানে সিবিআই দুর্দান্ত তদন্ত করেছে, এর জন্যই এদেরকে প্রিমিয়ার এজেন্সি বলা হয়।
হ্যাঁ।
তো কোর্ট আদেশ দেয় যে এক সপ্তাহের মধ্যে তোমরা চার্জ ফ্রেম করে ট্রায়াল শুরু করো।
হুম।
যা যা মেটেরিয়াল কালেক্ট হয়েছে, যা যা কিছু এর মধ্যে আছে, যা যা এভিডেন্স কালেক্ট হয়েছে, সিবিআই কেসটায় কনভিকশন মানে is guaranteed, মানে আমি এটুকু বলতে পারি কনভিকশন is guaranteed. সাথে আরও একটা কেস আছে, সাথে E D investigation larger conspiracy money ট্রেলের যেটা করছে, সেখানে আমার দৃঢ় বিশ্বাস সেটা যদি ঠিকঠাক প্রসিড করে, স্বাস্থ্য দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি নিগম থেকে শুরু করে আরও অনেকজন, এমনকি স্বাস্থ্যমন্ত্রীও বাদে যাবে বলে আমার মনে হয় না, তারাও এর মধ্যে পড়বে।
হুম। হ্যাঁ। হুম।
কিন্তু অ্যাপারেন্টলি যদি আমি এই সন্দীপ ঘোষ, আশিস পান্ডে এবং আর যে তিনজন আছে, তিনজন এই পাঁচজন, পাঁচজনের কনভিকশন মানে it's a matter of time. E D already বাইশটা জায়গায় রেড করেছে, কি বেশ কিছু ইনক্রিমিনেটিং মেটেরিয়াল কালেক্ট করেছে, ইডি ইসিআইআর ফাইল করেছে, ইসিআইআর ফাইল করে ইডিও কেসটাতে প্রসিড করছে।
হুম।
যেহেতু।
সত্যি কি ডাকবে স্বাস্থ্যমন্ত্রীকে? সত্যি সত্যি কি ডাকবে শেষ পর্যন্ত স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে? বাংলার মানুষের প্রশ্ন, এই প্রশ্নটা অ্যাড্রেস করতে হবে, আলটিমেটলি অ্যাড্রেস করতে হবে ডক্টর সুকান্ত মজুমদার কি? এই মানুষের প্রশ্ন, আমি আমি বলছি তরুণজ্যোতি তিওয়ারি খুব সিরিয়াসলি বিশ্লেষণ করেই বলেছেন যে যা তথ্য হাতে আছে, যদি এরকম তো তথ্য প্রচুর হাতে ছিল সিবিআইয়ের, বিনীত গোয়েলকে ডাকা, ডেকেছেন? বিনীত গোয়েলকে ডাকেনি। কাস্টোডিয়াল ইন্টারোগেশন অভিষেক গুপ্তার করেছেন? করেননি। ফলত মানুষ কিন্তু আশাহত হয়ে গেছে। আশাহত, আশা ভঙ্গ হওয়াটাকে ভাঙতে হবে। দু হাজার ছাব্বিশকে মাথায় রেখে ডক্টর মজুমদার যদি এটা না ভাঙেন তাহলে কিন্তু কপালে আপনার দুঃখ, আপনাদের দুঃখ আছে। আমি এইটুকু শুধু বলবো, কারণ আমি মানুষের মনের চিন্তা ভাবনা নিয়ে চর্চা করি বলে আমি আপনাদের কাছে বলছি। কিন্তু যা মেটেরিয়াল, আমি সিবিআইকে হ্যাটসঅপ বলবো, দুর্নীতি তদন্তে অসামান্য ভালো কাজ করেছে। আমি আমার হাতে সিবিআই চার্জশিটের কপিটা আছে, আমি আগে টেক্সটটা বলি, আমি একটু সিবিআই চার্জ সিবিআই দুর্নীতি সংক্রান্ত যে চার্জশিট জমা দিয়েছেন কোর্টে, সেই কোর্টের চার্জশিটের কয়েকটা পয়েন্ট আপনাদের কাছে উল্লেখ করবো, চমকে যাবেন। কিন্তু তার আগে আমি বলি আপনাকে যে এই তদন্তে সাতাশি পাতা চার্জশিটে একশো পনেরো জনকে উইটনেস করেছে। দেখুন, সিবিআই হত্যাকাণ্ডে পঞ্চাশ জনকে চার্জশিট করেছে, উইটনেস করেছে, পঞ্চাশ জনের সাক্ষী নিয়েছে, অথচ একাধিক একশোর ওপর লোকের সাক্ষী গ্রহণ করেছে, কিন্তু বাকিদের দেয়নি। কেন দেয়নি সে প্রশ্নটা নিয়েই তো এত শোরগোল। পঞ্চাশ জনে করেছে, পঞ্চাশ জনকে শুধুমাত্র কোর্টে প্রডিউস করেছে, এক। দ্বিতীয়ত হচ্ছে এখানে একশো পনেরো জনকে উইটনেস করেছে, চারশো তিরাশিটা ডকুমেন্ট কোর্টকে জমা দিচ্ছে, ফোর এইটটি থ্রি ডকুমেন্টস, চারশো তিরাশিটা ডকুমেন্ট জমা দিয়েছে। এবং পরিষ্কারভাবে তরুণজ্যোতি তিওয়ারি বলছেন যে কনভিকশন কনফার্ম, কিন্তু কনভিকশন কি? সাত বছরের জেল, তারপরে তো বেরিয়ে এলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজকীয় সম্বর্ধনা দেবেন। দেখছেন তো জ্যোতিপ্রিয় মল্লিক জেল থেকে বেরিয়েছেন, বিধানসভার দুটো কমিটির সদস্য হয়ে গেছেন রাতারাতি। গতকালই, আমি গতকালের তথ্যই বলছি, বলে তো মমতা বন্দ্যোপাধ্যায় সঞ্জীব সন্দীপ ঘোষকে সম্বর্ধনা দেওয়ার জন্য হয়তো প্রেসিডেন্সি জেলের বাইরে দাঁড়িয়ে থাকবেন, সেটা গেল অন্যদিক। আমি এবার আপনাদের আর একটু স্পেসিফিক একটু কয়েকটা তথ্য আপনাদের কাছে দেবো যে এটা এটার এটার আইও ছিলেন Manish Upadhyay, deputy S P of police C B I, R Umesh Kumar ছিলেন S P C B I, D S P E O B Kolkata. একশো পনেরো জন উইটনেস, চারশো তিরাশি পাতার ডকুমেন্ট, অ্যানেক্সার এতে একশো পনেরো জন উইটনেস, চারশো তিরাশি পাতার ডকুমেন্ট, অ্যানেক্সার বি, সাতাশি পাতার চার্জশিট এটা দিয়েছেন। এবং সেই চার্জশিটের আমি একটা নির্দিষ্ট তথ্য আপনাদের কত মেটিকুলাসলি, কত ডিটেলে কাজ করেছে, যেখানে দাঁড়িয়ে আপনাদের মনে আছে যে কথাটা আমি বলেছিলাম যে জাস্টিস অনির্বাণ দাস বলেছিলেন যে সীমা পাহুজার সম্বন্ধে the P W D fifty did not make any further specific investigation, কোনো স্পেসিফিক ইনভেস্টিগেশনেই যায়নি সীমা পাহুজা বাহিনী, যেখানে জাস্টিস অনির্বাণ দাস বলেছেন। সেখানে দাঁড়িয়ে আপনি খেয়াল করে দেখুন, সেখানে দাঁড়িয়ে এই যাদের নাম আপনাদের কাছে বললাম, আইও মনীষ উপাধ্যায় এবং উমেশ কুমার, এরা যে ইনভেস্টিগেশনটা করেছেন সেখানে দাঁড়িয়ে বলছেন আমি দুজন ডাক্তার যারা এরা ঘুষটা দিয়েছেন হাউস স্টাফ হওয়ার জন্য, paid the money at the rupees eight thousand and seven thousand seven thousand five hundred respectively from June two thousand twenty four from their house staff stipend money to Doctor Ashish Kumar Pandey through U P I mode at ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছেন। অন তিন ছয় দু হাজার চব্বিশ কবে দিয়েছেন? এক সাত দু হাজার চব্বিশ, এক আট দু হাজার চব্বিশ, এত টাকা এত টাকা করে মাসে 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 দিয়ে গেছে। আমি বলছি সন্দীপ ঘোষ কুমার ঘোষ সম্বন্ধে বলেছেন ডিটেলে। আমি এই সাতাশি পাতা চার্জশিটটা পড়তে পড়তে আমার খালি মনে হচ্ছিল এই সিবিআই যদি এই ইনভেস্টিগেশন করতে পারে, এত ডিটেলে ইনভেস্টিগেশন করতে পারে, তাহলে অভয়ার হত্যাকাণ্ড নিয়ে ডিটেল ইনভেস্টিগেশনটা করলো না কেন? এই প্রশ্নটাই তো উত্তর খুঁজছে বাংলা, এই প্রশ্নটার উত্তর খুঁজছেন অভয়ের বাবা মা। তাকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কাছে যেতে হবে কেন?
রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কাছে তো যেতে হবে ডক্টর সুকান্ত মজুমদারকে, রাষ্ট্রপতি কেন, প্রধানমন্ত্রীর অফিসে গিয়ে বলতে হবে যে সিবিআই করছে কি করে। তরুণজ্যোতি তেওয়ারি যে বক্তব্য যে স্বাস্থ্যমন্ত্রী ডাক পেতে পারে, স্বাস্থ্য নিগম নারায়ণ স্বরূপ নিগম ডাক পেতে পারে, এটা শোনার পর আপনার উচিত না কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে, আপনি মন্ত্রিসভার সদস্য, কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে গিয়ে প্রেশার ক্রিয়েট করা যে এটা করতে হবে বাংলার মানুষের স্বার্থে? করবেন কি ডক্টর মজুমদার? প্রশ্নটা রেখে আজকের এই প্রতিবেদন শেষ করলাম। এবং অবশ্যই ইডির চার্জশিট নিয়ে, মানে সিবিআই চার্জশিট নিয়ে যা যা তথ্য সাতাশি পাতার চার্জশিটে রোমহর্ষক সব তথ্য, আমি যত পড়ছি ডিটেলে এটা নিয়ে হোমওয়ার্ক করছি বলে বলছি, চমকে দেওয়ার মতো। কিভাবে কিভাবে এই এই অপরাধীদের বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দু মাস ধরে পারমিশন দেননি, ভাবতে পারেন এই এই সন্দীপ ঘোষদের যাতে রাজ্য সরকারের পারমিশন সন্দীপ ঘোষ আশিস পান্ডেদের দরকার, দু মাস ধরে পারমিশন দেননি। সেই তথ্যগুলো নিয়ে বাংলা বার্তায় চর্চা করব, আপনাদের সামনে আসবো। নজর রাখবেন প্রতিদিন সকাল আটটায় বাংলা বার্তায়।